তোরা আমি কইলাম, তোরা আমি কইলাম যে বউরা আমার কাছে থাক না, পট করে নিবার আই বর্ষাত না,
হ্যাঁ। কি বউ আমি থাকা আর না ভাই,
ওই বউসারে থাকাবি না, পাঁচ ভাগ করে নে নাই।
বাকর নিছি।
হ্যাঁ, বাঘের আরো একদিন আছে, আজকে শেষ হবো না মাস, বেলা গেছে, রাত রয়েছে না।
কি আর একদিন আছে, বেলা তো গেছে গা, আমার জান না মনে হয় এই রাস্তা আমার।
ও মানুষ আমার যেদিন বাঘ আছে সেই দিনের মতো তোমার কাজ কাম, তাই না? হ্যাঁ
তোর তুই যে এরকম বেমেনি করবার চাবি এটা আমি আর 15 বছর আগেই জানি, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ, জানস জানস, হ্যাঁ, তাহলে আমি দিবার দিব না।
পাউডারই বাদ দে, বেলার মতো
এই থাকো, তোমরা এত কি ঝগড়া শুরু করেছো? মানুষের জামাই বাড়ি থেকে বাপের বাড়ি যায়, আর আমার এক জামাই সংসার শেষ করে আরেক জামাই সংসার করতে যাওয়া লাগে। কি কখন নিয়ে আইছি?
এই দেখো না, আমি একটা কথা কই, তুমি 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 রাগ করো না, কারণ আমরা দুই বন্ধু ছোটবেলা থেকে আমরা প্রতিজ্ঞা করছিলাম যে আমরা যা করবো দুইজনে মিলা করবো, ঠিক আছে না দোস্ত?
মিলা করমু। হ্যাঁ,
এখন এই যে এই মনে করো আনা নেওয়ার মধ্যে জ্ঞান আমরা পাই যে যেখান রাগারাগি বাঁচতেছে,
বাজাবাজি তুই আধা ঘন্টার সময় এদিক সেদিক ওই সেদিকে তুই এখন যাবার দিবি না।
আমি এক মিনিট এদিক সেদিক ওভার দিব না, আমার পুরাই এক মাস টাইম ওভার হবো, তারপর তুমি নিয়ে
আরে 29 দিন আধা বেলা তো হয়ে গেছে, এই বেলা তো গেতে গেতে আমার বেলাই শেষ হবো।
তো তোমার বেলা কালকে যাবা, আজকে আমার বেলা আমার বাড়িতে থাইকে তারপর যাবো।
হ্যাঁ, তোর বাচ্চা আমি আমার বউ নিয়ে থাকবো, আমার একটা মান সম্মান নাই।
আমি তো থাকবার দিন না তোর, আমি
তাইলে আবার তুই উল্টা পাল্টা কথা বলছিস, একদিন থেকে যাও,
একদিন তোর তো থাকবার কিনা, একদিন বউ রাখবো তারপর।
আর তুই কি না নাড়াই করবি?
হ্যাঁ নারাই অবশ্যই নারাই করবো।
তাহলে আমার বাড়িতে গেলে আমি তোর নাড়াই করবো আমি।
হ্যাঁ দেখা যাবে তা দেখা যাবে, আমি নিবার নিয়ে দিব না।
হ্যাঁ, তুই কি এর গরম যাস? তুই গরম না দেখি।
হ্যাঁ কি এর গরম দেওয়া বাবা, গরমই তো দেখাবো তোর আমি। তুই তুই আইন মানুষ না কে?
আর তুই যে তোর নাকি কথা আসাল কি, এই কথা থেকে তোর মিল নাই।
কি কথা স্যার, এক মাস তো মিল হয় নাই তো, আমার তো এই যে বেলা আছে এখন।
ই বেলা আছে, তাহলে এইটুকু ছাড় দেন জানা।
না না আমি ছাড় দিব না ভাই, আমি ছাড় দিব না বাবা।
তোর আমি একটা কথা কই, তুই কিন্তু আমার একবার বাল্যকালের বন্ধু, বুঝতো?
হ্যাঁ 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 হ্যাঁ
কথা হাতে হাতে হাত মিলে না, কথা আসাল কথা আসাল না যে যাই করবো আমরা দুইজনে, একটু কম বেশি হয়েছে একটু মাফ করে দে আমারে।
হ্যাঁ ওয়াদা স্যার, হ্যাঁ না না অসম্ভব, আমি আমি দুই নজর করা হাম না, আমার নজর যেটা কথা আমি সেইটাই করবো ভাই।
তাহলে তুই তো বন্ধু নামে আমার কলঙ্ক।
কলঙ্ক আমি যতই থাকি, আর কলঙ্ক যতই থাক, তুই যদি শুনে আমি সমাধান চাষিরা সমাধান মাধ্যমে হয়ে যাব, মাধ্যমে সমাধান করে তুই তো মানাছ না,
হ্যাঁ, সমাধান চাই, মাতবর হয়ে যাম কে? মানবো কি বাগের? এতদিন তো মাতবর না করলাম, আজকে মাতবর না কে?
লাগবো তোর তোর মন নষ্ট হয়ে গেছে।
এই শুনো, ও যা কইছে ঠিক করে কইছে, তোমরা এভাবে ঝগড়া না করে আমার দর কাছে যাও, মার যে কোনো একটা সমাধান দিব, যে সমাধান দিব এটা মাইনে নিও।
কি সুন্দর কথা কইছো তুমি, তুমি সুন্দর কথা কইছো।
হ্যাঁ হ্যাঁ না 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 না
না বুঝো দেখি যাই দেখি।
আহো।
হ্যাঁ চল দেখি, মাতবর যদি বিচার করে সূক্ষ্ম বিচার করে দেবো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম মাতবর।
কি আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম।
আমরা তো এলাকার মাতবর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি সমাধান সবকিছু সমাধান করে দেন, আমাকে সমাধান করে দেন।
আরে বাবা, হয়েছে নাকি? কি সমস্যা, মানে সমাধান করতে হবে।
সমাধানের মধ্যে আপনি তো জানেনই কাকা, আমরা দুইজনে বাঘে বিয়া করছি, এলাকার মাধ্যমে আপনি তো জানবেনই।
হ্যাঁ হ্যাঁ করছি। হুম।
এখন এই যে তুই গ্যাঞ্জাম বাজাইছে, আজকাল এই বেলা রয়েছে আমার পালা, এখন বউ নিয়ে মেলা দিছে।
এই যে ডেডি, এই আঙ্কেল, আমি আপনার একটা কথা কই, ও যা কইলো সব সত্য কথাই কইলো। আমরা দুইজনে মিলে ছোট কাল থেকেই কওয়া যে আমরা যাই করবো বাজান একসাথে করবো।
হুম, আরে সেটা তো বুঝলাম।
এখন বিয়া করছি, তাহলে ওর 29 দিন আধা বেলা গেছে গা, আছে আর মনে করেন 2-2.5 ঘন্টা বেলা। আমার তো আবার হেজার না গেন্দে ঘুরি পর্যন্ত। হ্যাঁ, তা কইছি তাহলে বউ দিয়ে দে, আবার এক মাস পরে তুই আবার নিয়ে আবি।
না না না,
হে মানবো না।
রাখো রাখো রাখো, কথাটা তো ঠিক কথা বলিস। তোমরা যখন এইভাবে মানে ভাগাভাগি করে বিয়ে করছিলে সেটা তো আমিও জানি।
হ্যাঁ তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা এটা করে বলছো, এখন তার সে 2 ঘন্টা তো যাইতে সময় লাগবেই, তাহলে তো ওইটা তো রাস্তায় কাভার হয়ে গেল।
তাহলে
রাস্তা তো আমার বাঘের বেলার মধ্যে আমরা 2 ঘন্টা না পালাম কে
থামো,
আহারে তুই বুঝ, ওই 2 ঘন্টা কি রাস্তা কিছু করন যাব?
এই তোমরা থামো
না করুন গেল।
হ্যাঁ
থামো।
না,
মাদ্দ সাহেব, আপনি ভালোভাবে বুঝা চিন্তা ভাবনা কইরা যে কোনো একটা সমাধান দেন তো, এত ঝগড়া আর আমার ভাল লাগে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আমি বিচার করে দিচ্ছি, যেহেতু আমার কাছে আইছো বিচারটা আমি করে দিই।
হ্যাঁ
দেন,
অবশ্যই,
হ্যাঁ, তা এতদিন তো মাসিক হিসেবে ছিল,
সূক্ষ্ম বিচার দিবেন
হ্যাঁ এক
তোমার বাড়ি 1 মাস, ওর বাড়ি 1 মাস, ওইটাকে যদি আমি সাপ্তাহিক হিসেবে করে দিই কেমন হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, সপ্তাহ হইলে আর ভালো
হ্যাঁ
ভালো
হয়, তাই না?
ভালো হয় না?
একবারে।
সপ্তাহ হইলে ভালো হয়।
তোমার বাড়ি 1 সপ্তাহ, তার বাড়ি 1 সপ্তাহ। তা এর ভিতরে একটা কথা আছে, কথাটা হচ্ছে গিয়ে 7 দিনে তো সপ্তাহ, ওই ব্যাপারটা কিন্তু মিল হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
হ্যাঁ
মাদ্দ সাহেব,
গেলাম তো।
গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। হ্যাঁ কি বলো বলো।
আমি একটা কথা বলতে চাই, যেহেতু মিল করতে পারতেছেন না, তার 3 দিন তার 3 দিন, একদিন বাদ থাকে না, এই একটা দিন কি আমার গ্যাপ দেওয়া যায় না?
হ্যাঁ না
আমারও তো একটা জীবন।
বুঝতে পারি যে তোমার একটা জীবন, হ্যাঁ ওই জীবনটা ব্যবস্থা সেটা আমি করতেছি। শোনো, তা তোমার বাড়ি 3 দিন থাকবে, ওর বাড়ি 3 দিন থাকবে, আর বাকি যে একটা দিন থাকে, একটা দিন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা দিন আমার বাড়িতে থাকবে।
আপনার বাড়িতে আমাকে বউ আপনার বাড়িতে থাকবো কে?
হ্যাঁ, ওই যে বললো না তোর একটা দিন রেস্টের ব্যাপার আছে, ওই রেস্টটা আমার বাড়িতে করবে।
আমি একটা কথা কই মাতবর সাহেব,
ও
কি
বিচার তো করলেন মানার মতোই, কিন্তু লাস্টে যে একটু এই যে ভেজাল বাজাইলেন, ওই যে একদিন আপনার কাছে রাখতে চাইতেছেন।
কি বেজাল? ওটা মিল করে দিলাম। ওই একটা দিন নিয়ে তোমরা যে আবার মারামারি করবে, আবার তুমি আমার বাড়িতে আসবে, আবার বিচার করতে হবে, সেই বিচারটা করা লাগবে
ও ঠিকই তো,
হ্যাঁ,
না।
ঠিকই তো।
তোর কাছে তো ঠিক থাকবো। এই কি তোর, এই কি করে ঠিক থাকে? হ্যাঁ, বউ হইলো আমাকে, বাঘে নিম হইলো আমরা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে থেকে মা তোর বাঘে বহস কে?
মাতবর, এটা কিন্তু তাহলে ঠিক হইতেছে না।
শোনো, আমি মাতবর, আমি যেটা করে দিছি সঠিকভাবেই করে দিছি।
কোন
আর যেহেতু বিচারের কাছে আমার কাছে আইছো, আমি সমস্যার সমাধান করে দিলাম, 3 দিন 3 দিন করে দিলাম, একটা দিন আমি নিলাম, তোমাদের কোনো সমস্যা আছে?
আচ্ছা শুনো, তোমরা কি চাও একটা রাতে আমি মাত ধরার কাছে থাকি? হ্যাঁ স্যার, এক কাজ করো, আমরা আগে যেমনি ছিলাম অমনি ভালো আছি।
এই এই সারা কি কস?
দেখছে চিন্তা ভাবনা করে দেখছে তুই
না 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 না, বিচার যখন হয়ে গেছে, আজকালকার সপ্তাহে শুক্রবার আছে প্রথম দিন, তো আজকে যেহেতু আমার বাড়িতে আইছো, আজকের দিনটা আমার বাড়িতে সে থাক, নাহলে আমি দিনটা ঠিক মতন মিলাইতে পারছি না।
হ্যাঁ আছে শুক্রবার। হ্যাঁ
হ্যাঁ
বুঝছি।
হ্যাঁ
তোমরা যাও, আজকের দিনটা আমার বাড়িতে রেখে আমি তোমাদের বাড়ি পাঠাই দেবো। তারপরে তোমরা ফার্স্টে তুমি থাকবা 3 দিন, ও পরে ওরে দিবা 3 দিন, ঠিক আছে?
3 দিন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শুনো, ওই যে কথাই আছে না, অতি চালাকে গলার ধরে, এখন বুঝো, এখন আমি মাত ধরে করে থাকি।
ঠিক আছে।
একবারে।
হ্যাঁ, নিজের জিনিস মাইসের কাছে ভাগ করবার দিয়া এনহারেও বাকি বানাই নিলাম।
হ্যাঁ ভালো হয়েছে না?
আচ্ছা যাও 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 যাও।
থাকো তাহলে, থাকো, কালকে থেকে মাতবর সাহেব কালকে তাহলে নিয়ে যাইন।
হ্যাঁ কালকে ও যদি না পারে আমি দিয়ামু।
তুমি মিস কল দিও, আমি আহিরে দেখা করবার আইরো।
ওরে বাবা, দেবে না, দেবে না, যাও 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 যাও, বাড়ি যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা, এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করে গোসল গোসল করে।
আমি কেমন করে থাকবো তোমার করে সারা?
খাইতো না।
আরে দুঃখ করো না। এই, তোমার
তোমার ছাড়া আমি একটা দিন কোনোদিন ঘুম পারি নাই।
থাকো মাতোসা, আই তাহলে।
আচ্ছা যাও।
মাধব চাচা, আপনি এটা একটা বিচার করলেন।
হ্যাঁ শোনো, ওদের ভিতরে যে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, এই গ্যাঞ্জাম একটা দিনের জন্য আরো দীর্ঘ হবে। তাতে ভালো হইল না? একটা দিন আমার ঘরে থাকলে তাতে তোমারও ভালো হইলো, আমার একটু সুবিধা হইলো।